সঙ্গে মধুমিতা রয়েছে। আজকে মধুমিতার বাড়িতে আমরা পৌঁছে গিয়েছি খেলতে exactly 50 questions. So first question is, সকালে উঠে প্রথম কাজ কি থাকে মধুমিতার?
হুম। বাথরুমে যাওয়া।
সকালে কোন কাজটা করতে জাস্ট ভালো লাগে না?
ফোন দেখা।
দুধ চা না কফি?
দুধ চা।
নিজে বানাতে পারো?
হ্যাঁ।
কম্বিনেশন কি থাকে?
চা, দুধ, চিনি, এলাচ, ছাঁকনি।
কম্বিনেশনে ছাঁকনি। আচ্ছা, গ্রেট।
হ্যাঁ, ছাঁকনি ছাড়া চা হবে না।
আচ্ছা, উদ্ভট কোনো খাবার খেয়েছো কখনো? উইয়ার্ডেস্ট কোনো ফুড
হ্যাঁ, চাউমিন, সরি ম্যাগি দিয়ে টমেটো কেচাপ।
কি? আমি আর বললাম না, ম্যাগি দিয়ে আমি একটা কিছু খেয়েছিলাম, সেটা আমি এখানেই চেপে গেলাম। আচ্ছা, রান্না করতে পারো?
হ্যাঁ।
জ্বালিয়ে ফেলেছো কোনো সময়?
হ্যাঁ, ডিমের ঝোল।
কি রান্না করেছো? ওকে, বুঝলাম। Cheat meal,
Cheat meal, cheat meal হচ্ছে এক গাদা মিষ্টি, মিষ্টি মিষ্টি মিষ্টি, মানে পুরো মিষ্টি ছাড়া আর কিছু খাই না, মানে গুড়ের রসগোল্লা থেকে শুরু করে সব রকমের মিষ্টি।
লুকিয়ে প্রাক্তনকে কখনো ফোন বা হোয়াটসঅ্যাপ করা হয়েছে?
I don't read my book backwards.
Bravo. আচ্ছা, কোন অভিনেতার নাম এই মুহূর্তে মাথায় আসছে? আমি কয়েকটা টার্মস ইউজ করব, সেটার আগেনস্টে যে কোনো কারোর নাম তুমি নিতে পারো।
হুম।
গসিপ কুইন কে হতে পারে মনে হয় ইন্ডাস্ট্রি থেকে?
হুম। ইন্ডাস্ট্রি থেকে গসিপ কুইন সবাই।
হ্যাঁ, নাম সবাই বললে হবে না।
নো আইডিয়া, আমি তো মিশি না, আমি তো হচ্ছে lone wolf.
Mama's boy.
Mama's boy industry থেকে আমি কাউকে এত গভীর চিনিই না যে আমি বলতে পারবো whether they are mama's boy or not.
হ্যাঁ, এই বুদ্ধিদীপ্ত answer। Class queen,
Class queen Koel Mallick.
যে অতিরিক্ত নিজেকে ভালো দেখানোর চেষ্টা করে,
ভালো দেখানোর চেষ্টা করে সবাই, হ্যাঁ এভরিবডি, আমরা সব অ্যাক্টার্সরা নিজেদের খুব ভালো দেখানোর চেষ্টা করি।
মানে I am too good, too good. এখানেও, আচ্ছা ঠিক আছে, বুঝে গেল,
আচ্ছা মধুমিতা সরকার দেন।
গুড।
ওকে
আচ্ছা, এই ক্ষেত্রে কোন অভিনেতাকে তুমি ফোন করবে? কয়েকটা কন্ডিশন থাকবে, কোন আগে তুমি কাউকে ফোন করবে।
ওকে কুল। হুম।
কিডন্যাপ যখন হয়ে যাচ্ছে তুমি,
কিডন্যাপ যখন হয়ে যাচ্ছে আমি কোন অভিনেতাকে ফোন করব?
বা অভিনেতা অভিনেত্রী যাকেই,
অভিনেতা অভিনেত্রী, কিডন্যাপ হয়ে গেলে ওই ফেলু বক্সিকে করবো, ও ডিটেকটিভ খুঁজে বার করবে।
ড্রাঙ্ক,
ড্রাঙ্ক কল আমি কাকে করব? ড্রাঙ্ক কল মেবি আমি দেবপর্ণাকে করতে পারি। দেবপর্ণা বলে আমার একজন বন্ধু আছে, যিনি একজন অ্যাক্টর।
ওকে ওকে, গাড়ি কেনার সময়,
হুম। গাড়ি কেনার সময় সোহম, সোহম মজুমদার।
ওকে ডান।
হুম হুম
কখনো কি হয়েছে নাও হৃদয় ভেঙেছে?
হুম।
Question number 1।
হৃদয় ভেঙেছে? হ্যাঁ
ভুল মানুষকে ভুল মেসেজ করে অনুশোচনা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
রিয়েলি? আচ্ছা, নতুন সম্পর্কে থাকাকালীন প্রাক্তনের নাম ধরে কোনো সময় ডেকেছো?
নেভার।
ডাকলে খুব চাপ।
ও আসবেই না, আমি মুভ অন করার পরেই তো আমার হবে, আমি কেন যে প্রেজেন্ট যে আছে তাকে কষ্ট দেব?
ফ্যানদের সঙ্গে ফ্লার্ট করেছে কখনো?
নেভার।
তোমার প্রিয় ডায়ালগ?
আমি আমার প্রিয় ডায়লগ,
যেটা বেশ মাঝে মধ্যেই দিয়ে ফেলো, বা ছবির কোনো ডায়ালগ, তোমার প্রিয় কোনো ছবি।
আমি প্রিয় ডায়লগ বোঝে না সে বোঝে না দেখে পাখি, কারণ খুব ভালো একটা ডায়লগ ছিল। আমি জানি আমি খুব ভালো, বাকিটা মা তারা দেখে নেবে।
আচ্ছা, সিক্রেট নিজের মধ্যে কি রাখতে পারে?
না, একদমই না। মানে আমি রাখতে পারি অন্যদের সিক্রেট, নিজের সিক্রেট রাখতে পারি না।
রাত 3টেতে যদি বলা, বা যদি খেতে কিছু ক্রেভিংস হয় খাওয়ার, তাহলে কি খায় মধুমিতা?
হুম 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 ডায়নামাইট চিলি চিকেন, যেটা আমার খুব ফেভারিট,
রাত 3টের সময় চিলি চিকেন যদি রেডি না থাকে তাহলে তুমি কি খাবে?
আমি অর্ডার করে নেবো, 1 ঘন্টা ওয়েট করতে পারবো।
আচ্ছা ঠিক আছে। একটা আইডিয়া তার জীবন বদলে দিয়েছে।
ওই যে don't read your books backwards.
Useless talent যেটা তোমার রয়েছে।
Useless talent,
Talent but useless.
আমি এক নাগাড়ে অনেকক্ষণ কথা বলে যেতে পারি,
ঠিক আছে, ইউজলেস
এটা ইউজলেস ট্যালেন্ট। হ্যাঁ, একেবারে ইউজলেস। 1 মিনিট পর আমার কথা কারো শুনতে ভালো লাগবে না, কিন্তু আমি থামতে পারবো না।
দরকারও নেই থামার, ক্যারি অন।
Thank
বিরক্তি প্রকাশ কোন শব্দ দিয়ে করে?
ধ্যাত কি
কোন বিষয় ভীষণভাবে প্যাশনেট?
অ্যাক্টিং।
যেই গান এখন লুপে বাজছে?
না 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 না, মানে যদি হই আমি তোমার।
একটা প্রশ্ন যা তুমি চাও সকলে তোমাকে করুক।
দিদি তুমি ভালো আছো?
নিজেই যদি নিজেকে কোনো কোয়েশ্চেন করতে হয় তাহলে কি কোয়েশ্চেন করবে মধুমিতা?
নিজেকে নিজে কোনো প্রশ্ন যদি করতে হয় আমি কি করব? এবার একটু কঠোর হ, কেন এত নরম তুই?
ওকে, বুঝলাম।
হুম
যদি একটা জিনিস যেটা তোমার বিষয়ে মানুষ জানে না।
হুম আর একটা বিষয় যেটা আমাকে দেখে যত জানি না খুব চার্পি বাবলি মনে হয়, ইন রিয়েল লাইফ আমি আমার মুড সুইংস আছে প্রচুর।
ওকে, কাউকে এড়িয়ে যেতে চাইলে কি পন্থা আছে তোমার কাছে?
I just see through them, দেখতেই পাই না কাউকে।
আচ্ছা, উদ্ভট কোনো কাজ করেছো কখনো for pocket money?
For pocket money উদ্ভট কাজ
হ্যাঁ, মানে হতে পারে কোনো রেস্টুরেন্টে কোথাও কোনোদিন কাজ করেছো এক মাসের জন্য সামথিং লাইক, তখন তুমি মধুমিতা হওনি এরকম সর্ট অফ।
না, আমি স্টুডেন্ট পড়িয়েছি ছোটবেলায়, মানে সেটা তখন 400 টাকা হয়ে যেত, মেয়ের জুনিয়র একজন দুজনকে করেছে।
ও ঠিক আছে, তো it's good.
হ্যাঁ, ওইটা করেছে।
ওকে, তোমার গো টু পারসন কে?
গো টু পার্সন, এখন তো আমার গো টু পার্সন একজনই,
Go to comfort meal কি?
একজন বলা যাবে না, দাঁড়াও, গো টু কমফর্ট মিল তো,
হ্যাঁ, তুমি গো টু পার্সনে আটকে আছো, চলো গো টু পার্সনের আনসার আমি শুনতে চাই আবার।
গো টু কমফর্ট মিল হচ্ছে ফুচকা।
ও, same same, high five.
Thank you.
আচ্ছা, আজ লাস্ট টপিক, গুগলে কি করেছো, মানে সার্চ করেছো?
আজকে গুগলে আমি সার্চ করিনি, কাল আমি সার্চ করেছিলাম গুগলে, মনে পড়ছে না, মনে পড়েছে চারুলতা স্ক্রিন প্লে।
আজ সকালে ফার্স্ট থট কি এসেছে মধুমিতার মাথায়?
একটু দেরি করে ঘুম থেকে উঠলে ভালো হতো, কেন ইন্টারভিউ গুলো 11টা থেকে শুরু হয়েছে?
আর্লি রাইজার না নাইট আউল?
আগে ছিলাম আর্লি রাইজার, এখন কিছুটা নাইট আউল।
এখন তো এটা হতেই হবে বিষয়টা, নাইট আউল। আচ্ছা, খাবার বা ডায়েট যেটা একদম স্ট্রিক্টলি নো নো, কোনো খাবার বা ডায়েটে কোনো কিছু রয়েছে যেটা একদম strictly no no?
Strictly no no, আমি চিকেন, মাটন, ডিম, মানে আগে মাঝখানে ভেজিটেরিয়ান হয়ে গেছিলাম, এইগুলো ছাড়া বাকি যে কোনো ধরনের প্রাণী, উদ্ভট যাই কোনো জীব আমি কিছু খাবো না, নো নো।
নিজেকে কিভাবে মোটিভেটেড রাখে মধুমিতা?
নিজেকে কিভাবে মোটিভেটেড রাখি আমি? শুধু পজিটিভিটিটা নিয়ে থাকো, আর যারা তোমাকে ভালোবাসে তাদের দিকে তাকিয়ে থাকো, বাকি life will be sorted. Keep it simple.
কোনো কারণে ভয় হয় কোনো বিষয় নিয়ে? মধুমিতার ভয় জীবনে আছে কোনো বিষয়?
যে যে জিনিসগুলো আমার জীবনে ভালো আছে সেগুলো যাতে হারিয়ে না যায়, সেই একটা ভয়।
পুরনো যদি কোনো স্মৃতিতে মধুমিতা ফিরতে চায় তাহলে কোন স্মৃতিতে ফিরতে চায়, ফিরবে?
আমি স্কুলে একটু ফিরতে চাই, আমি আমার বাবা মাকে নিয়ে একটু ট্যান্ট্রাম করতে চাই। স্কুলের জীবনে ফিরে গিয়ে বাবা মাকে বলবো ঘোরাতে নিয়ে চলো, ঘোরাতে নিয়ে চলো।
সত্যি তাই, এটা বোধহয় অনেকেরই এই সেম একটা চাহিদা রয়েছে।
হুম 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 হুম।
প্রিয় প্যান ইন্ডিয়া স্টার?
প্রিয় প্যান ইন্ডিয়া স্টার is Dhanush.
তোমার অল্টারনেট ক্যারিয়ার অপশন কি হতে পারে?
এখন তো বলাটা মুশকিল, কারণ আমি আইদার আমি গল্প লিখবো বা পরবর্তীকালে পরিচালনা করব, এটা ছাড়া
মানে এটা কনফার্ম? ও গ্রেট।
সো এটা ছাড়া আমার স্কুলের টাইমে বা যখন ক্যারিয়ার পাথ সেট হয়নি তার আগে অবধি আমার হয় অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করার ইচ্ছে ছিল, নয় টিচার বা প্রফেসর কিছু একটা হয়ে যাবে।
কয়েকজন অভিনেতা বা অভিনেত্রীদের নাম তোমাকে নিতে হবে এবং তাদের অল্টারনেট ক্যারিয়ার অপশনে কি কি হতে পারে, ঠিক আছে?
হুম হুম। হে ভগবান।
ডিজাইনার, কাকে মনে হয় যে এই অভিনেতা রয়েছে কিন্তু সে ডিজাইনিংও করতে পারে?
Rukmini Maitra is very good. Her fashion sense and everything, she carries all her outfits so beautifully. So, hi, Rukmini Maitra any day.
Army,
Mimi, she looks tough.
Marketing head.
Marketing head, marketing head either Shubhashree বা কোয়েলদি, because তারা যেটাই করে সেটা সব জায়গায় দাবানলের মতো ছড়িয়ে পড়ে। তো ডেফিনেটলি মার্কেটিং স্ট্র্যাটেজি তো কোনো কথা হবে না।
আচ্ছা, তার মানে শুভশ্রী আর কোয়েল দুজনকে তুমি এ করলে।
হুম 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 হুম
জনসংযোগ আধিকারিক মানে PRO, public relations জেনে।
হুম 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 দেবদা।
ওকে, গিলটি প্লেজার হয় কখনো কোনো বিষয়?
হুম। গিলটি প্লেজার, কোনো এমন উদ্ভট কারোর সম্পর্কে কিছু একটা শুনলাম যেটার আমি চৌহদ্দিতে কোনো রকম ভাবে রিলেটেড নই, কিন্তু পজিটিভ গসিপ শুনলে আমার বেশ সেটা, কিন্তু লোকের ব্যাপারে গসিপ শুনলে আমার ওটা গিলটি, বাট আগেন শুনতে ভালো লাগলে সেটা প্লেজার।
ঠিক আছে, মানে বুদ্ধিদীপ্ত আনসার। হ্যাঁ, শুনলাম, আমার ভাবনা শুনছি না। ঠিক আছে, মিথ্যে প্রতিশ্রুতি কখনো দিয়েছো কাউকে?
হ্যাঁ দিয়েছি। আমি মুখের ওপর রুডলি না বলতে একদম পারি না, মানে আমার কোনো রেগুলেটর নেই, হয় খুব খারাপ ভাবে, মানে হয় না নয় হ্যাঁ, কিন্তু এমন কোনো জায়গায় যেখানে আমি জানি আমি যাব না, বাট আমাকে যখন বলা হচ্ছে মুখের ওপর আমি মিষ্টি ভাবে না বলতে পারছি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাবো, হ্যাঁ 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 বলে যাওয়ার দিন না, তো এটা করেছি।
আচ্ছা, নিজের ভালোবাসার মানুষের নাম কি নামে সেভড ফোনে?
হ্যাঁ, তার নামের হাফ, মানে ফার্স্ট হাফটা লেখা, তারপর লাভ।
ওকে, কোন বয়সে তুমি ফার্স্ট ডেটে গিয়েছিলে?
It is sad but date বলে যদি হয় 2024-এই গেছি। স্যাড লাইফ, এর আগে ডেট মনে হয়নি কোনো জগৎ,
2024-এ ডেটে গেছে।
কারণ আমি প্রচন্ড সাংসারিক মহিলা, তোমাকে এটা বুঝতে হবে। আমি খুব ঘরোয়া একজন মানুষ, আমি মানে যাই করি খুব সিরিয়াসলি করি, তো ডেট ব্যাপারটা আমাকে কেউ কখনো প্রিন্সেসের মতো ফিল করায়নি আনটিল টুডে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, শুনলে নিয়ে যেতে হবে।
ও আমি যাই নিয়ে প্রায়। এখন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার সঙ্গেই গেছে 2024-এ ফার্স্ট। আচ্ছা, না হতে পারে যে তার হওয়ার আগে হয়তো কারোর সাথে গেছে।
না আমি অত সুন্দর আমার সৌভাগ্য হয়নি এর আগে।
ঠিক আছে। একটা ছবির নাম দিয়ে নিজের ক্যারিয়ার পাথকে ডিফাইন করো।
একটা Queen, queen.
ছবির কোনো নাম, ছবির নাম দিয়ে। Queen. ওকে, তোমার কাছে সম্পর্কে কোনগুলো রেড ফ্ল্যাগ?
জিনিসপত্র চেপে যাওয়া, জিনিসপত্র চেপে, অনেস্টি is very important, মানে ওই জিনিসপত্র চেপে যাওয়া একটাই ব্যাপার বারবার, ওই loyalty honesty loyalty honesty loyalty honesty, আর কিছুই না।
রাইট, হ্যাঁ। ভুল হলে পরে
ভুল হলে শোনো, যদি মার্ডারারও হও আমি তোমাকে তাও অ্যাকসেপ্ট করে নেবো, just do not lie to me, I hate it.
Last পুরো ইন্টারভিউতে কখনো মিথ্যে বলেছো?
আজকে?
না, একটাও না।
নো,
বরং আমি নিজেকে অনেক অনেক লুকিয়েছি, বাট মিথ্যে বলিনি।
সেটা তো বুঝতেই পেরেছি, লুকিয়ে আনসার করছো।
লুকিয়েছি বাট আমি মিথ্যে বলিনি।
Done with the 50 questions.
Thank you, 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 thank you.
Thank you.
It was lovely.
আর এরকম নানান entertainment রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে এই ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই।